রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই রোদের তীব্রতা, প্রখরতা, এটা জাহান্নামের নিঃশ্বাস। এই জাহান্নামের নিঃশ্বাস আমাদের কাছে কেন এসেছে, আমাদের কাছে কেন আসলো? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। দুনিয়ার মধ্যে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, প্রচণ্ড তাপদাহ, প্রচণ্ড খরা, এসব কিছু মানুষের হাতের কামাই। এই সব কিছু মানুষের হাতের কামাই, মানুষের গুনাহের ফসল। প্রিয় ভাইয়েরা আমার, এই প্রচণ্ড রোদের তাপদাহ এটা পৃথিবীতে এই প্রথমই আসে নাই, এর পূর্বেও এসেছে। এর পূর্বেও অনেক নবী রাসূলের জামানায় আল্লাহ তাআলা প্রচণ্ড তাপদাহ দিয়ে মানুষকে শিক্ষা দিয়েছেন। যারা শিক্ষা নিয়েছে আল্লাহ তাআলা তাদেরকে মাকবুল করেছেন, কবুল করেছেন। আর যারা কবুল করে নাই, যারা নিজেদের ভুল বুঝতে পারে নাই, আল্লাহ তাআলা ওই জাতি সহ ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আগে হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এরকমভাবে প্রচণ্ড তাপদাহ শুরু হলো, প্রচণ্ড রোদের প্রখরতা, তীব্রতা শুরু হলো। সমস্ত মানুষ, বনি ইসরায়েলের নবী ছিলেন তিনি, প্রত্যেক মানুষ তার কাছে গেলেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুসা কালিমুল্লাহ, এত রোদের তাপদাহ কেন? তুমি আল্লাহ তাআলার কাছে একটু ক্ষমা চাও, পানা চাও। হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত অনুসারীদেরকে নিয়ে খোলা ময়দানে গেলেন, সমস্ত সাথীদেরকে নিয়ে যাওয়ার পরে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীয়ত অনুযায়ী আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ শুরু করলেন, কান্নাকাটি শুরু করলেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে এই প্রচণ্ড তাপদাহ থেকে বাঁচাও, হে আল্লাহ, রোদের তীব্রতা থেকে তুমি আমাদেরকে বাঁচাও, আমরা আর সহ্য করতে পারছি না। এই দোয়া যখন হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম করতে লাগলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় কালিমুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে তিনি কথা বলতেন।
যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, দোয়া করার সময় আল্লাহ তাআলা আসমান থেকে তার সঙ্গে কথা বললেন, হে মুসা, তুমি যাদেরকে নিয়ে মাঠে খোলা ময়দানে এসেছো, এদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে অনেক বেশি পাপ করেছে, অনেক বেশি পাপ করেছে। ওই ব্যক্তিকে এই দল থেকে, এই নামাজ থেকে, এই ইবাদত এর অবস্থা থেকে তাকে বাদ দিয়ে দাও, আমি বৃষ্টি বর্ষণ করব। খুব মনোযোগ সহকারে শুনবেন প্রিয় ভাইয়েরা আমার। হযরতে মুসা কালিমুল্লাহ সে একটা উঁচু জায়গায় মেহরাবের উপরে, মেম্বারের উপরে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সমস্ত মানুষকে লক্ষ্য করলে বললেন, আমাদের এই গোত্রের মধ্যে, আমাদের এই জামাতের মধ্যে কোন এমন ব্যক্তি আছে নাফরমান, যার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছে না? হে নাফরমান, তুমি এই দল থেকে বের হয়ে যাও। তুমি যদি বের না হও, তোমার একার কারণে আমাদের পুরা কওম, পুরা জাতি আল্লাহ তাআলার আযাবে ধ্বংস হয়ে যাবে। হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাগুলো বলতেছিলেন, যেই লোক নাফরমান সে তো জানে আমি কি করেছি। হ্যাঁ, মানুষ যারা গুনাহ করে সে নিজে জানে না আমি গুনাহগার। যে ভুল করে সে বোঝে না যে আমি ভুল করেছি। এখন এত মানুষের মধ্যে থেকে সে কিভাবে বের হবে? সে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি শুরু করলো নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে, আল্লাহ, সম্মানের মালিক তুমি, ইজ্জতের মালিক তুমি, হে আল্লাহ, এই ইজ্জতের মালিক তুমি, আল্লাহ তুমি দয়া করে আমাকে বেজ্জতি করিও না, আল্লাহ তুমি আমাকে দয়া করে বেজ্জতি করিও না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিচ্ছেন, এদিক দিয়ে ওই ব্যক্তি সে আল্লাহর দরবারে রুনাজারি শুরু করেছেন। হঠাৎ করে দেখা গেল একটা মেঘ ওই জামাতের উপরে, ওই ইবাদত যেখানে করতেছিল সেই জায়গার উপরে আসলো এবং বৃষ্টি শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি শুরু করলেন, আবার বললেন, হে আল্লাহ, এটা কেমন কথা, তুমি নিজেই বললা একজন নাফরমান আছে, যতক্ষণ পর্যন্ত এই নাফরমান এই দল থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দেব না। এখন আমি তো নিজে ঘোষণা করলাম যে কে নাফরমান তুই বের হয়ে যা, কেউ বের হলো না, তুমি বৃষ্টি দিয়ে দিলে, আমি তো লজ্জিত হলাম। আল্লাহ তাআলা বলেন, হে মুসা, যে ব্যক্তি নাফরমান ছিল ওই ব্যক্তি এখানে দাঁড়িয়ে যে তওবা করেছে, আমার কাছে কান্নাকাটি করেছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, এই জন্য তার ওসিলায় তার বদৌলতে এখানে বৃষ্টি হচ্ছে। প্রিয় ভাইরা আমার, যদি ভুল বুঝতে পারি গুনাহ করে, আল্লাহ তাআলা আমাদেরকে আযাব থেকে মুক্তি দিবেন। আর যদি ভুল বুঝতে না পারি, আল্লাহ তাআলা আমাদের মুক্তি দেওয়া তো দূরের কথা, বরং কঠিন আযাবের মধ্যে, শাস্তির মধ্যে গ্রেপ্তার করবেন।
ইসলামী ইতিহাসের মধ্যে দেখা যায় আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত জাতি পাঠিয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী ছিল আদ জাতি। একটা জাতি, তার নাম হচ্ছে আদ জাতি। ইতিহাসের মধ্যে বলে তাদের এমন শক্তি ছিল, তারা যখন হেঁটে যেত বড় বড় পাথর তাদের পায়ের নিচে পড়লে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, বালুকাময় হয়ে যেত, বালুর মতো হয়ে যেত। এত শক্তি সামর্থ্য তাদের মধ্যে ছিল। কিন্তু তথাপিও তারা আল্লাহ তাআলার নাফরমানি করত। আল্লাহ তাআলা ওই জাতির কাছে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জাতির কাছে আসলেন। আল্লাহ তাআলা প্রত্যেক কওমের জন্য যারা বিফলে চলে যাচ্ছিল, যারা ধ্বংসশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছিল, এমত অবস্থায় আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল ওই জাতির কাছে পাঠিয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, আদ জাতি যখন তারা তাদের শক্তি নিয়ে, তারা তাদের বাহুবল নিয়ে যখন গর্বিত হচ্ছিল, গর্ব করতেছিল, তাদেরকে কেউ দমাতে পারবে না। তাদের মন মানসিকতা এমন হয়ে গিয়েছিল, তাদেরকে কেউ দমাতে পারবে না, তাদেরকে কেউ টেনে ধরতে পারবে না। আল্লাহ তাআলা হযরতে হুদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। হযরতে হুদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ জাতির প্রত্যেকটা মানুষের কাছে তিনি বললেন, হে আদ জাতি, তোমরা শুনে রাখো, তোমরা যদি আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন না করো, তোমরা যদি তওবা না করো, তাহলে তোমাদের উপরে কঠিন আযাবের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। তোমরা যদি তওবা না করো, ফিরে না আসো, কঠিন শাস্তির জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। প্রিয় ভাইয়েরা আমার, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আদ জাতি মানল না। আল্লাহ তাআলা তাদেরকে বৃষ্টি বন্ধ করে দিলেন, বৃষ্টি বন্ধ করে দিলেন। একদিন, দুই দিন, সপ্তাহ, মাস, বছর চলে যায়, 3টি বছর এর মধ্যে অতিবাহিত হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেঘ দেখতেন তখন তিনি ভয় পেয়ে যেতেন, অত্যন্ত ভীত সন্তুষ্ট অবস্থায় হয়ে যেতেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, যখন মেঘ হতো, যখন দুনিয়া মেঘ যখন দুনিয়াকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্তুষ্ট অবস্থা হয়ে যেতেন, ভয় পেয়ে যেতেন। এর কারণ আল্লাহ হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত না মানার কারণে, আল্লাহ তাআলাকে না মানার কারণে দীর্ঘ 3 বছর পর যখন আল্লাহ তাআলা আকাশের মধ্যে মেঘ দিলেন, মেঘাচ্ছন্ন হয়ে গেল, তখনও মানুষ আল্লাহ তাআলাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, হাসি তামাশা করতেছিল। আমাদের মতো, আমাদের মতো, আমাদের মতো বিভিন্ন জায়গায় ইস্তিসকার নামাজ হচ্ছে। যারা বুঝতেছে যে এটা জাহান্নামের নিঃশ্বাস, এই গরমের ভাব, এটা যেমন তেমন রোদের প্রখরতা না, এটা জাহান্নামের নিঃশ্বাস, যারা বুঝতেছে তারাই তো আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করবে। আর যারা বুঝবে না, হ্যাঁ, তারা তুচ্ছ তাচ্ছিল্য করে, আরে মোল্লাদের কোনো কাজ নাই, কেন খোলা মাঠের মধ্যে নামাজ, হ্যাঁ, কই নামাজ হলো, বৃষ্টি কোথায়? তুচ্ছ তাচ্ছিল্য করে। তারাও তুচ্ছ তাচ্ছিল্য করছিল, এই কই হুদ কোথায়, দেখো মেঘ চলে আসছে, মেঘ চলে আসছে আকাশে, তোমার আল্লাহ কোথায়, কোন আল্লাহর গল্প শোনাও তুমি আমাদেরকে। প্রিয় ভাইয়ের আমার, মহান আল্লাহ তাআলা আদ জাতির উপরে 7 রাত 8 দিন পর্যন্ত টানা বৃষ্টি বর্ষণ এবং ঝড় তুফান আল্লাহ তাআলা তাদের উপরে দিলেন। ওই এক ঝড়েই পুরো আদ জাতি দুনিয়া থেকে একদম মিশে গেছে, তাদের ইতিহাস ওই পর্যন্তই শেষ হয়ে গিয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের উপরে যে রোদের প্রখরতা, তীব্রতা, এটা আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহ তাআলার রাগ আমাদের উপরে, আমাদের উপরে আল্লাহ তাআলার রাগ। যদি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, অতিবৃষ্টি অনাবৃষ্টি দুটোই আল্লাহ তাআলার গজব। অতিবৃষ্টি অনাবৃষ্টি, এখন যেমন অনাবৃষ্টি আল্লাহ তাআলার গজব। আবার অনেক সময় দেখা যায় বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, মাঠ ঘাট ফসল সব তলিয়ে যাচ্ছে, তারপরেও বৃষ্টি থামছে না, ওটাও আল্লাহ তাআলার গজব। যেমনটা হয়েছিল আদ জাতির উপরে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা না মানার কারণে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি বর্তমান সময়ের ওলামায়ে কেরামের কথা না মানি, ওলামায়ে কেরাম বারবার বলে ভাই ফিরে আসেন, ভাই ফিরে আসেন, আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন, তওবা করেন। আমরা যদি তুচ্ছ তাচ্ছিল্য করি, যারা তুচ্ছ তাচ্ছিল্য করতে চায় এরা কি নিজেদেরকে আধ্যাত্মিক পরিচয় দিতে চায়? তারা কিসের দাম্ভিকতা দেখায়?
তারা কিসের দাম্ভিকতা দেখায়? আল্লাহ আল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার সাথে দাম্ভিকতা চলে না। তিনি সকলের রব, তিনি সকলের মালিক, তিনি সব কিছুর বাদশা, তিনি যা চান তাই হয়। তিনি যদি ইচ্ছা করেন বৃষ্টি বর্ষণ করতে পারেন, ইচ্ছা করেন বৃষ্টি বর্ষণ হবে না, রোদের তাপদাহ দিয়ে ধ্বংস করে দিবেন, সব কিছু তার দ্বারা সম্ভব। তার কোনো কিছুই তার প্ল্যান করা লাগে না, সে শুধু বলে কুন ফায়াকুন, আল্লাহ তাআলা বলে হয়ে যাও, হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমাদের এই রোদের যে তাপদাহ চলছে এটা আমাদের গুনাহের কারণে। হাদিসের মধ্যে আছে, যেই সমাজের মধ্যে জুলুম অত্যাচার বেড়ে যায়, যেই সমাজের মধ্যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়, ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা অতিবৃষ্টি অনাবৃষ্টি দিয়ে তাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দেন। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলার দিকে ফিরে আসা ব্যতীত বৃষ্টি হবে না। আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করা ব্যতীত আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দিবেন না। এই জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলে মিলে তওবা করি, আল্লাহ তাআলার কাছে তওবা করি।